একজন খেলোয়াড় যার হাঁটুতে ইনজিউরি, ডাক্তাররা বলেছে খেলা যাবে না, কিন্তু সেই মানুষটাই আজ মাঠে নেমে লিখল নতুন ইতিহাস। হ্যাঁ, তার নাম নেইমার জুনিয়র। আজকের দিনটা ছিল সান্তোসের জন্য একটা মাস্ট উইন ম্যাচ। রেলিগেশনের দরজায় দাঁড়িয়ে থাকা প্রিয় শৈশবের ক্লাবকে বাঁচাতে ইনজিউরি ভুলে মাঠে নামলেন নেইমার। ডাক্তাররা বলেছেন মেনিসকাস ইনজিউরি, অপারেশন লাগবে, তাই বিশ্রামটা জরুরি। কিন্তু নেইমারের কাছে ক্লাব মানে পরিবার। ব্যথা নিয়ে খেলতেই মাঠে নামলেন, আর আজ যা করলেন সেটা ফুটবলে বহুদিন মনে থাকবে। নেইমারের হ্যাট্রিক ম্যাচটা একাই শেষ করে দিলেন। শেষ 3 ম্যাচে 6টা গোল এবং সাথে অ্যাসিস্ট। আজ খেললেন 83 মিনিট, বল টাচ করেছিলেন 49 বার এবং ক্রিয়েট করেছিলেন 2টা চান্স। সফল dribble, ground duels, long ball plus recovery সব কিছু মিলিয়ে তিনি পেলেন 9.6 রেটিং এবং হলেন man of the match. Neymar সত্যি একেবারে আলাদা। ইনজুরি এসেছে গেছে, কিন্তু মানসিকতা চ্যাম্পিয়নের মতোই শক্ত। 2014 বিশ্বকাপের পর সে ফিরে এসেছে। পিএসজিতে ইনজুরির মাঝে থেকেও সে দলকে টেনেছে। কোপা আমেরিকায় ব্যথা নিয়েও খেলেছে ফাইনাল পর্যন্ত। তার গল্পে ব্যথা মানেই বাধা নয়, বরং জ্বালানি হিসেবে কাজ করেছে। আজকের হ্যাট্রিক যেন আবার মনে করিয়ে দিল কেন ব্রাজিল নেইমার ছাড়া অসম্পূর্ণ। তার মাথা এখনো ভিনি বা রদ্রিগোর চেয়েও তীক্ষ্ণ, সিদ্ধান্ত আরও ধারালো। যদি নেইমার ইনজুরি মুক্ত থাকত, ফুটবল দুনিয়া হয়তো আরও বড় জাদু দেখতে পেত। তবুও যেদিন মাঠে নামেন, পুরো পৃথিবী জানে কিছু না কিছু বিশেষ হতে যাচ্ছে। আজকের পারফরমেন্স শুধু সান্তোসকে বাঁচায়নি, বরং পুরো ব্রাজিলকে মনে করিয়ে দিল ফুটবলের জাদু এখনও তার ভেতরে বেঁচে আছে। এখন একটাই প্রশ্ন, এত ধারাবাহিক পারফরমেন্স দেখে কার্লো কি এবার নেইমারকে দেখবেন? তবে একটা কথা পরিষ্কার, ইনজুরি পারে না নেইমারকে থামাতে, আর পারে না তার ফ্যানদের ভালোবাসা কমাতে। নেইমার জেগে উঠুক আর আমরা উপভোগ করি তার শেষ সময়ের সবচেয়ে সুন্দর গল্পগুলো। এমন আরও ফুটবলের গল্প, ব্রেকিং আপডেট ভিডিও পেতে আমাদের SportX BD পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। SportX BD, ফুটবলের ভালোবাসার ঠিকানা।